ঈদে নতুন রূপে বড় ধামাকা নিয়ে জান্নাতুল অনন্য অপ্সরা বিগ বাজেটের এই মিউজিক ভিডিওর শুটিংয়ে ব্যস্ত সময় পার করছেন এই অভিনেত্রী।
ডেফিনেটলি অনেক ভালো লাগছে। ঈদ উপলক্ষে মূলত আমাদের আজকের এই গানটা করা। আজকে আমাদের গানের শিল্পী হলো সোহেলি আপু এবং আমাদের কোরিওগ্রাফার হলো মাইকেল ভাইয়া এবং আমার কো আর্টিস্ট হলো ইমতু ভাইয়া। এটা ব্যতিক্রম বলতে আমরা তিনটা টাইপের এখানে সেট বানানো হয়েছে এবং তিনটা পার্ট একটা গানের ভিতর আমরা তুলে ধরেছি। তিন রকমের স্বাদ পাবে দর্শকরা। একঘেয়েমি টাইপের এই নাচ একটা সেটের ভিতরে একটু ডিফিকাল্ট আমরা অবশ্যই রেখেছি যে যখন দর্শকরা আমাদের এই গানটা দেখবে তখন তারা বুঝতে পারবে। নতুন আমার সামনে আরও 5টা সিঙ্গেল নাটক রয়েছে, যেগুলো শুটিং এখনও হয়নি। এগুলো শুরু করব হলো 1 তারিখ থেকে। অনলি শুধু আগামীকালকে এবং পরশুদিন আমি গ্যাপ রেখেছি। উপলক্ষে আমার পরিকল্পনা হলো 11টা সিঙ্গেল নাটক এবার কোরবানি ঈদে রিলিজ পাবে। আপনারা দেখেছেন যে গত রোজার ঈদে আমার 17টা সিঙ্গেল রিলিজ পেয়েছে। তার ভিতরে হলো ডিভোর্সি নাটক এবং ইমামের হিন্দু বউ হলো একটা হলো 6 মিলিয়ন এবং একটা হলো 3 মিলিয়ন পার করেছে আপনাদের দোয়া এবং ভালোবাসায়। এবং এবার ঈদে যে 11টা নাটক আমার রিলিজ পাবে, আমি জানি না সেগুলো দর্শকরা কেমনভাবে গ্রহণ করবে, তবে আমার তো ইচ্ছা আছে যে দর্শকরা যেন খুব ভালোভাবে গ্রহণ করে আমার কাজগুলো। কারণ আমার দর্শকরা যারা আমাকে কন্টিনিউ সাপোর্ট করে, আমার কাজ দেখে, তারা ভালো করেই জানে যে আমি খুব বেছে বেছে কাজ করি এবং গল্পকে প্রাধান্য দিই। সেটা তো বলা যাবে না, সেটা হাইড রাখতে চাচ্ছি। আমার ব্যাড হ্যাবিটের ভিতরে একটা ব্যাড হ্যাবিট হলো সকালবেলা ঘুম থেকে উঠতে অনেক কষ্ট হয়। যেমন যখন সকাল 7টা 8টা বাজে আমাদের কল টাইম থাকে, এত মানে কি বলবো আরামের ঘুম ভেঙে কাজে আসা অনেক কষ্টের। এটা হলো আমার ব্যাড হ্যাবিট। এবং গুড হ্যাবিট যেটা, এটা হলো আমি যতই সিক থাকি, যতই অসুস্থ থাকি, আমি আমার কাজকে এতই ভালোবাসি, এতই প্রাধান্য দিই যে আমি নিজের শরীরে তোয়াক্কা করি না। আমি আমার জ্বর নিয়েও আমি সেটে এসে কাজ করেছি, এমনও রেকর্ড আছে। আমি সবার সাথে কাজ করতে চাই। ডেফিনেটলি আমার প্রথম পছন্দের তালিকা থাকবে হলো আরিফিন শুভ ভাইয়া, এবং আপাতত এটাই প্রকাশ করতে চাই। না,
এখন কি সিঙ্গেল?
সিঙ্গেল।
কেমন ছেলে পছন্দ?
আমাকে অনেক টেক কেয়ার করবে, আমাকে অনেক ভালোবাসবে।
আজকে যার সাথে মিউজিক ভিডিও করছেন তার জন্য ফিলিংসটা কেমন?
কো আর্টিস্ট হিসাবে, ভাইয়া হিসাবে যতটুকু সাপোর্ট এবং শ্রদ্ধা সম্মান দেওয়ার অতটুকুই।
এই রনি, মুভ করিস, মুভ করিস, জাহাঙ্গীর মুভ করিস। Ready camera, music, music বাজাও।